আমরা তাদের বিরুদ্ধে আরেকটি বিপ্লব ঘোষণা করছি।
হামলার পরবর্তী যাদের পরিচয় খুঁজে পাওয়া যায় না তাদের আমরা সন্ত্রাস বলি। ছাত্রদল কিংবা ছাত্র শিবিরের মধ্য দিয়ে যারা যেই নেতাকর্মী কুয়েটের শিক্ষার্থীর উপর নির্মম হামলা করেছে তাদের অতি দ্রুত বহিষ্কারের মাধ্যমে আইনের আওতায় আনার আহ্বান জানিয়ে।
এবারের মতো আরেকটি বার আরেকবার স্বাধীন করেছে, কিন্তু দুঃখ লাগে, হৃদয়ে রক্তক্ষরণ হয়। আজকে স্বাধীন বাংলাদেশে, আজকে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে, আজকে আমার প্রিয় মাতৃভূমিকে নিয়ে, আমার দেশের মানচিত্রকে নিয়ে আজকে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র চলমান। আজকে স্বাধীন স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে আজকে দুঃখ লাগে, কুয়েটের মতো একটি বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসী গোষ্ঠী কর্তৃক সাধারণ শিক্ষার্থীদেরকে নির্মমভাবে আজকে হামলার শিকার হতে হয়। দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে বলতেছে, কুয়েটে রক্ত ঝরল কেন? কুয়েটে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালানো হলো কেন? যে সমাজ, যে সংগঠন, যে গোষ্ঠী আজকে কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের রক্ত ঝরিয়েছে, আজকে যারা স্বাধীন বাংলাদেশে নব্য ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করতেছে, আজকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে যারা ছাত্রলীগের মতো আচরণ সৃষ্টি করেছে, আমরা তাদের বিরুদ্ধে আরেকটি বিপ্লব ঘোষণা করছি। আমরা তাদেরকে দেখিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছি। আমার স্বাধীন বাংলায়, আমার সোনার বাংলায়, সেটা যেই দল হোক, যেই সংগঠন হোক, যে দলের সন্ত্রাসী হোক, তাদের ঠাঁই নাই, তাদের ঠাঁই নাই। যদি কুয়েটের মতো দ্বিতীয়বার কোন বিশ্ববিদ্যালয়, কোন শিক্ষা প্রতিষ্ঠান, কোন অর্গানাইজেশনে আমার সাধারণ শিক্ষার্থীদের প্রতি দিয়ে হামলার চেষ্টা করা হয়, হামলা করার সামান্য পরিকল্পনা করা হয়, আমরা কক্সবাজার থেকে শুরু করে সারা বাংলার ছাত্র সমাজ আরেকটি জুলাই আগস্ট বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ।